কিছুক্ষণ আগে একটি ঝড় হাওয়া বৃষ্টি বয়ে গেল, ইমার্জেন্সিতে বাইরে আসতে হলো। এখন সেই ইমার্জেন্সি শেষ করে বাসায় যাচ্ছি। বৃষ্টির পরের ওয়েদারটা খুব ভালো লাগে। জানলা টানলা খুলে দিয়েছি, বাতাসটাও ঠান্ডা, ভালো লাগছে। ঢাকা শহরে 12টার সময় অনেক মানুষজন থাকে, তবে আজকে বৃষ্টি হয়েতে সব রাস্তায় খালি, একদম ফাঁকা। আবার রাস্তা ভাঙ্গা কিনা আল্লাহ জানে। যে ঝড় হয়েছে বা যে বৃষ্টি হয়েছে, রাস্তা মেইন রোডে দেখলাম কয়েকটা গাছ গাছ উপড়ে পড়ে আছে। একটু পর সংসদ ভবনে ওই রাস্তাতেই যাব। এখন রাস্তা খালি আছে কিনা বুঝতে পারতেছি না। ফকফকা, পুরা ফকফকা বৃষ্টি। সুন্দর মনোরম পরিবেশ। একটা ইমার্জেন্সি কল ছিল বিধায় বৃষ্টির মধ্যে বের হতে হয়েছে, তা না হলে এই ঝড় বৃষ্টি মাথায় রেখে বের হতাম না। এখন দেখলাম সুনসান, পুরো ঠান্ডা হয়ে গেছে, আশেপাশে কোনো লোকজন নাই, কেউ নাই, তাই পরিবেশটাও সুন্দর লাগছে। এত রাত, এখন বাজে রাত 12:15, খিদাও লাগছে। দেখা যাক দোকানপাট খোলা আছে কিনা। এটা ধানমন্ডি 27।
রাস্তায় ট্রাক, ঢাকা শহরের ট্রাকগুলো নেমে পড়ছে। এই ট্রাকগুলো সবসময় বেপরোয়া চালায়, এত বেয়াদব ট্রাক ড্রাইভারগুলো, মানে ডানও বুঝে না বামও বুঝে না। ঢাকা শহরে ঢুকলে ওদের মাথা খারাপ হয়ে যায়। আর এত বেপরোয়া চালায় যে বলার বাইরে। আমি একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আসার সময় সংসদ ভবনের রাস্তার সামনে কিছু গাছ টাছ পড়েছিল। না রে ভাই, এত রাতে ফুল দেওয়ার বা নেওয়ার মতো কেউ নাই রে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ট্রাকটা গেল কেমন। এরা এত বেপরোয়া চালায় গাড়ি, কোনো কিছু মানে না, সিগন্যালহীন। অল্প বৃষ্টিতে পানি জমে গেছে রাস্তার দুই পারে। ভালোই লাগছে, ওয়েদার ঠান্ডা হয়ে গিয়েছে বৃষ্টিতে। বৃষ্টির পানিতে স্ট্রিট ল্যাম্পগুলো জ্বলছে নিচ্ছে। এগুলো বৃষ্টির জন্য কি লাইটগুলো জ্বলছে নিচ্ছে না ডিজে লাইট দিয়ে রাখছে কে বলতে পারে। এরকম লাইটের জন্য আমরা যারা গাড়ি চালাই আমাদের চোখের রিফ্লেকশনটা হয়। সামনে যদি কোনো মানুষ বা পশু পাখি বা কোনো প্রাণী থাকে তখন আর ওটা আমাদের চোখে পড়ে না, এবং এই জন্যই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো হয় মূলত। চলন্ত অবস্থায় চোখে দেখা যায় না। যাক, রাস্তা মোটামুটি ক্লিয়ারই ছিল।
Ispahania Islami eye institute and হাসপাতালের মোড়, এটাকে বলে খামারবাড়ি গোল চত্বর। সমস্যা হলো খিদা তো লাগছে, বাসার তো সবাই ঘুমায়, দোকানপাটও বন্ধ, আবার ফ্রিজেও মনে হয় না কিছু আছে এখন খাবার মতো। কিছু একটা তো কিনতে হবে, দোকান পাই কই? বিস্কুট টিস্কুট তো এত রাতে খুঁজেও পাবো না। বাসার সবাই ঘুমাচ্ছে, যদি আওয়াজ হয় তাহলে আজকে খবর আছে। একে তো ঝড় বৃষ্টি মাথায় রেখে ঘর থেকে বের হয়েছি, এখন আবার বাসায় এসে শব্দ করতেছি, বাচ্চারা ঘুমাচ্ছে। জীবনটাই প্যারার মতো। দেখি সামনে কোনো দোকানপাট খোলা পাই কিনা। রাস্তায় এখন কিছু পাগল বেশি কিছু মানুষ আসবে। এরা মূলত পাগল না, পুরুষগুলা হচ্ছে মানে নেশাখোর, হিরোইনচি, ছিনতাই করে। এই যে একজন পাগল, বলতে বলতেই পাওয়া গেছে। মেট্রো রেলে এখানে অনেক পাগল বেশি অনেক মানুষ পাওয়া যায়। ওদেরকে আপনি উদারতা দেখাতে যাবেন, আপনার ছিনতাই করে সবকিছু রেখে দিবে। গাড়ি থামিয়ে যে খাবার দিবেন, দেখবেন সব রেখে দিচ্ছে। এই সময় এইসব মানুষের এত উদারতা দেখাতেও হয় না, মানবতাও দেখাতে হয় না, আগে নিজের সেফটি। এরা কি খাচ্ছে? একটা দোকান খোলা পেয়েছি, এই দোকানটাই ভরসা। যদি এই দোকানটাই ভরসা হয়। ওই দেখো, গাড়িটা থামাতেও পারলাম না, পিছন দিক দিয়ে আরেকটা গাড়ি এসে ডিপার দিচ্ছে, তার যেতেই হবে। তারে সাইড দিব কিভাবে? সেই সাইড কাটা যেতেও পারবে না, আমার যে গাড়ি, গলির মুখের গাড়ি, তাও ডিপার দেয়, তার মানে সে এখনো যেতে পারছে না। কি এক অবস্থা, এত দূরে গাড়ি রেখা যাব?
এই যে গাড়িটা গেল। চলন্ত অবস্থায় গাড়ি রাখবেন বা না রাখবেন সেটা আপনার বিষয়, কিন্তু অবশ্যই আপনাকে ইঞ্জিন বন্ধ করে যে গাড়িটা রেখে আসতে হবে। কারণ আপনি হয়তো ভাবতেছেন যে আশেপাশের লোকজন গাড়ি চালাতে পারে না, কিন্তু যারা গাড়ি চুরি করে তারা কিন্তু এসব ওত পেতে থাকে যে কে ইঞ্জিনটা স্টার্ট রেখে দোকানে গেল, সাথে সাথে সে গাড়িতে উঠে গাড়ি টান দিয়ে নিয়ে চলে যাবে। আর বাংলাদেশে একবার গাড়ি চুরি হলে তো তার কোনো মা বাপ নেই। আপনি যদি মনে করেন যে পুলিশকে বলে ওকে বলে গাড়ি বের করবেন, অসম্ভব। তাই আমাকে ইঞ্জিনটা বন্ধ করে গাড়িটা লক করে যেতে হচ্ছে। লাইট থাকলো।
ভালো একটা বৃষ্টি হচ্ছে ঝড় বাদলের মধ্যে। আমি আমার বাসায় চলে এসেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক গভীর রাতের ইমার্জেন্সি কল শেষ হওয়ার পর। আল্লাহ হাফেজ। গাড়ি পার্কিং করা কিন্তু একটি আর্ট। আপনি গাড়ি চালালেই হবে না, আপনাকে গাড়ি পার্কিং করাও শিখতে হবে। ডানে বামে সুন্দরভাবে আপনার গাড়ি পার্কিংয়ের উপর আপনার ওই যে বলে না, অ্যাটিটিউড নির্ভর করবে। আপনি যদি তেরা বাঁকাভাবে গাড়ি রাখেন, তাহলে বুঝবে আপনি মূর্খ, গণ্ডমূর্খ, গাড়ি রাখতে জানেন না। আর যদি স্মার্টলি গাড়িটাকে প্লেস করেন, তাহলে বুঝবে যে না, লোকটা শিক্ষিত, গাড়ি পার্ক করতে জানে। শুধু গাড়ি চালাতেও জানে না, পার্কিংও করতে জানে। চলে আসলাম, দেখা হবে।